নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মাছের ইউনিক একটি রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। একঘেয়ে রেসিপি ছেড়ে মাছ একবার এইভাবে রান্না করে দেখুন, বাড়ির বড় থেকে ছোট সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। আর বানানোর পদ্ধতিও খুবই সহজ এবং সাধারণ। তো চলুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপিটি। মাছের রেসিপিটি বানানোর জন্য এখানে 6 পিস কাতলা মাছের দাগার পিসগুলো নিয়ে নিয়েছি। প্রথমে মাছের মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে লবণ হলুদটা মাছের গায়ে লাগিয়ে নেব, যাতে মাছের ভিতর লবণ হলুদটা ভালোভাবে ঢুকে যায়। আজ আপনাদের গরম মশলা ছাড়াই যে মাছের এত সুন্দর রেসিপি বানানো যায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। মাছগুলোর গায়ে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। অন্যদিকে একটি মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ রাঁধুনি আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে। শুকনো খোলায় ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এই মশলাটি মাছের মধ্যে দিলে খুব সুন্দর লাগে খেতে। ড্রাই রোস্ট করে নিয়ে একটি বাটিতে উঠিয়ে নিলাম। অন্যদিকে ওই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে, তবে আপনারা সাদা তেলেও করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে খুন্তির সাহায্যে চারপাশে তেলটা ছড়িয়ে দেব। এইভাবে তেলগুলো যদি আপনারা খুন্তি করে একটু চারপাশে ছড়িয়ে নেন, তাহলে একটি মাছও কড়াইয়ের গায়ে লেগে যাবে না। খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই পর্যায়ে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 6 পিস মাছ রান্না করছি, আপনারা চাইলে মাছের পরিমাণটা কম বেশি করে নিতেই পারেন। পিঠ ওপিঠ করে উল্টে প্রথম ব্যাচের মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছের পিসগুলো এক এক করে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে। এক এক করে বাকি মাছগুলো একটি প্লেটে উঠিয়ে নিলাম। এবার বাকি মাছের পিসগুলো ওই তেলের মধ্যে ভেজে নেব। প্রত্যেকটা মাছকেই উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবেই মাছ রান্না করে খেয়েছেন, একবার এইভাবে মাছ রান্না করে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে। সেকেন্ড ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে। সেকেন্ড ব্যাচের মাছগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। সবকটি মাছের পিসই ভালোভাবে ভেজে নিয়েছি।
এবার ওই কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর হাফ চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বের হতে শুরু হলে এর মধ্যে তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম 7 থেকে 8টা রসুন, যেটা আমি হামাল দিস্তেতে থেতো করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। অন্যদিকে আরেকটি মশলা তৈরি করব, তার জন্য একটি মিক্সার গ্রাইন্ডারের পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো, 2 থেকে 3 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। সাথে দিয়ে দিলাম 5টা কাজু বাদাম আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর হাফ চামচ পরিমাণ গোটা ধনে। পরিমাণ মতো জল দিয়ে দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে দেখুন পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, যাতে বেশি ভাজা না হয়ে যায় সেই জন্য এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারে যে মশলার পেস্টটি বানিয়েছিলাম সেই মশলার পেস্টটি দিয়ে দিলাম। মাছের এই রেসিপিটিতে কাজু বাদাম দিয়ে দেওয়ার জন্য খেতে কিন্তু খুবই ভালো লাগে, সাথে জিরের ফ্লেভারটাও খুব ভালো লাগে মাছের এই রেসিপিটিতে। দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ চিনি। সমস্ত ড্রাই মশলা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব, যাতে ড্রাই মশলার কাঁচা গন্ধগুলো দূর হয়ে যায়। থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেম লো রেখে কষানোর পর দেখতেই পাবেন যে চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আপনারা কীরকম গ্রেভি রাখবেন সেই পর্যায়ে জলটা দিয়ে দেবেন। যখনই গ্রেভিটা ফুটতে শুরু হয়ে যাবে তখন এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। খুবই সহজ রেসিপি, কিন্তু খেতে লাগে অসাধারণ। একবার হলেও এইভাবে মাছের কালিয়া বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এগুলো দিয়ে দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে মাছের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আজকে মাছের কালিয়াতে আমি কোনো রকম গরম মশলা ব্যবহার করিনি। শেষে এই মাছের কালিয়ার মধ্যে রাঁধুনি আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, যেটা আমি প্রথমেই ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আজকে এই ইউনিক স্টাইলে মাছের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। তো মাছের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।